রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে আমার স্নান পুজো হয়ে গেল, আর প্রতিদিনের মতো আমার গোপুসোনাকে দর্শন করুন। এই যে আজকে মানে ফুল যা ফুল ছিল দিয়ে দিয়েছি, চারটা ফুল রেখে বাকি সব এই যে দিয়ে দিয়েছি। গোপুসোনাকে আজকে গোটা ফুল দিইনি, এরকম ছিঁড়েই দিয়েছি। এই যে তুলসী পাতা, রূপোর তুলসী পাতা, এমনি তুলসী পাতা, এই যে সবাইকে মানে গোবিন্দ চরণে, এখানে নিতাই গৌরের চরণে, এখানে রাধা মাধব নারায়ণের পায়ে, আর মা লক্ষ্মীর ঘট এই যে বসিয়েছি আপনার, সবাইকে দিয়ে দিয়েছি ফুল একটু একটু করে। এই যে গুরুদেব, সবাই, জবা তো আপনার ফুটেনি নিচে, একটু একটু করে দিয়ে দিয়েছি। জল ফুলদানা, এখানে মাখন মিশরি, এই যে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, আপনার প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর একটু আলপনাও দিয়েছি, এই যে মা লক্ষ্মীর পাঁচ, সাদা না দেখতে পাওয়া যাচ্ছে না, একটু আলপনাও দিয়েছি। এই যে এখানেও একটু দিয়েছি। আর এই সাদা সাদা বলে এই যে দেখা যাচ্ছে না আপনার, এই ঠাকুর ঘরের দরজায় আর কি। এই যে আমার জন্য রুটি বানাচ্ছি। আর রিমুসোনাকে সকালে আপনার রুটি আর আলুর তরকারি করে দিয়েছি। আর আজকে উঠতে, কালকে তো উঠতে দেরি হয়েছিল বলে বাইরে থেকে টিফিন কিনে নিয়ে এসেছিলো, দেখালাম আপনাদের। আজকেও উঠতে দেরি হয়েছে, কিন্তু করে দিয়েছি। আটা তো মাখাই ছিল, আর আলু কেটেই রেখেছিলাম আপনার, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও করতে পারিনি, এত তাড়াহুড়ো থাকে সেই সময়, আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন আমার জন্য এই যে করছি, আর একটু চা করব। আমি তো জানেন তরকারি দিয়ে খেতে পারি না, আমার তো সকালে চা দিয়ে খাই, আর রাত্রে ছানা বা মিষ্টি দিয়ে এই যে লিকার চা করলাম আর কি। আর স্নান করে এখন চা খেতে ইচ্ছে করে, ঠান্ডা পড়েছে না। এই খাওয়ার পরে এই যে ভাত ডাল বসিয়ে দিলাম। আর আজকে তো আপনার বৃহস্পতিবার, নিরামিষ, তো আজকে একটু অড়হরের ডাল করেছি ওই যে পেঁপে দিয়ে, আর মূলো শাক ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, তিন রকমের ভাজা হবে। আর একটু ওই কপি ডাঁটা, মূলো, বেগুন, শিম সব দিয়ে একটা চচ্চড়ি করব, আর আপনার ফুলকপি করব, আর কিছু করব না। এই দিয়ে ভাতও হয়ে গেছে। আর চচ্চড়িটা আমি প্রেসারে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে ফুলকপিটা বসিয়েছি। আর দেরি হয়ে যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। প্রেসার আমি করি না সাধারণত, আপনারাও দেখেছেন, কিন্তু আজকেই করছি আর কি, দেরি হয়ে যাবে বলে। আর এই ফুলকপিটা আপনার আদা জিরে দিয়েই করছি। এই যে তেলের মধ্যে একটু আদাটা ভেজে নিচ্ছি আর কি, তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি, নুন, মিষ্টি, টমেটো, কাঁচা লঙ্কা। এরকম মা করতো, মায়ের কাছে দেখেই শিখেছি। আগে মা আদাটা জিরে গুঁড়োটা মানে ভেজে নিত, তাহলে কী বলুন তো, ওটা গন্ধ ছাড়ে না। দিয়ে ফুলকপিটা তো ভেজে তুলে রাখছিলাম, তারপর এখন দিয়ে দিচ্ছি আর কি। এইসব তরকারি সব সবাই করতে জানে, এগুলো তো আর শেখাতে হয় না, তাই না?
আর কি বলুন তো, শীতকাল ভোর এখন আমাদের এই রান্নাই হবে, এই ফুলকপি হবে, বাঁধাকপি হবে, চচ্চড়ি আর পালং শাক। এই যে আমার সব হয়ে গেছে, টেবিলে নিয়ে আসলাম, তিন রকমের ভাজা আর ডাল। আর ওইদিকে আপনার চচ্চড়িটা এই যে ছক দিয়ে দিলাম, প্রেসার থেকে কড়ার মধ্যে ঢেলে দিলাম। একটু বড়ি ছিল, আর বড়ি নেই বেশি, আর একটুখানি আছে, হয়তো আর একদিন হবে। মাকে তো বলেছি, মা নিয়ে আসবে বলেছে। এখন বড়ির ছক না দিলে আবার চচ্চড়ি খাবে না। চচ্চড়ি বলুন, পালং শাক বলুন, সব কিছুতে বড়ি দিতে হবে। হ্যাঁ, তো আমার বরের আবার বড়ি খুব ভালো লাগে। আমার বিউলির ডাল আছে অনেকটাই, আপনার মিক্সিতে বেটে আর দিতে হবে। এখন তো রোদও ঠিক মতো দিচ্ছে না, ওই জন্য বাটছি না। আর রোদ না দিলে তো আপনার শুকোবে না। এই যে ফুলকপির তরকারি, চচ্চড়ি এগুলো এখানেই আছে, টেবিলে নিয়ে যায়নি এগুলো। আর এদিকে রিমু সোনার আলু ভাজা করা হয়নি, ওটা তো ভুলেই গেছিলাম। আর যে ভাজাগুলি করেছি ওগুলি তো কিছুই খাবে না, আপনার দেবো সবই কিন্তু খাবে না তো, তার জন্য আলু ভাজাও একটু করে নিলাম। এই যে রিমু সোনাকে খেতেও দিয়ে দিলাম। এতক্ষণ একটু শাক ভাজা, শিম ভাজা দিয়েছি, আর বাটিতে বাটিতে তরকারি, ডাল। আর এই যে আমার রিয়া দেখুন ওখানে গ্রামে আছে, যা আপনাদেরকে তো বলেছি এক মাস থাকবে ও গ্রামে, মানে এই 15 তারিখ, ডিসেম্বরের 15 তারিখ অবধি থাকবে আর কি। তো এই বাচ্চাগুলির সাথেই সব সময় থাকে, খুব ভালোবাসে, দিদি দিদি করতে থাকে, এদেরকেই দেখাশোনা করে আর কি স্কুলে। তো যাই হোক, এখন সকালে বলছে মা 5টার সময় আমাকে ডাকতে চলে আসে জানো। আর যে দাদার বাড়িতে আপনার থাকে সেই দাদাটিও খুব ভালো, আমাকে ফোন করে, আমাকে বলে আপনি একদম চিন্তা করবেন না, আপনার রিয়ার একটুও কষ্ট হবে না। আর রিয়াও বলছে মা আমাকে জেঠু কী ভালোবাসে, এই দেখুন হাই করছে। আর এই যে ধান খেতে গেছে, আমাকে বলছে মা আমি ধান খেতে ছবিগুলো তোমাকে পাঠাচ্ছি, ভিডিওগুলো। আমি বলি ঠিক আছে পাঠা। এই যে আমার রিয়া বাচ্চাদের সাথে, ও তো এমনিতেই বাচ্চা ভালোবাসে।
প্রকাশাছে মহাদান কনকান্ত ফুলেল প্রকাশাছে মহাদান।
আর এই গ্রাম ওর প্রথম থেকেই ও গ্রামও খুব ভালোবাসে জানেন। 1 বছর বয়স থেকে আপনার খড়গপুরে আছে, কিন্তু গ্রামের প্রতি না একটা ওর আলাদাই মানে টান। আর আমার যেখানে আমার দেশের বাড়ি আর কি, মানে শ্বশুর বাড়ি, সেখানটা পুরো গ্রাম। তো সেই গ্রামটা ও দেখেছে, রিমু অত দেখেনি, কিন্তু ও দেখেছে যে ওই গ্রামে থাকতেও খুব ভালোবাসতো, মানে যেতে এখনও ভালোবাসে, বলে যে যাবো যাবো, যাওয়া হয় না আর ওই গ্রামের মধ্যে। আর এই যে এটা স্কুল, আপনার স্কুলেরও এই যে ভিডিও করেছে, সব বাচ্চারা এখন টিফিন হয়েছে, বসে আছে, খেলা করছে আর কি। আর এই যে মন্দিরে গেছিলো, সেই মন্দিরেরও একটু ভিডিও করে দিয়েছে আর কি, পাঠিয়েছে। এই যে মন্দিরটা দেখুন কত বড়, এখানে অনুষ্ঠান হয় আর কি। আর ধানগুলো দেখুন পেকে গেছে পুরো একদম, কি সুন্দর লাগছে দেখছেন। গ্রামের শান্ত নির্মল পরিবেশ, কি ভালো লাগে বলুন। আমরাও তো গ্রামেরই মেয়ে, আমিও তো গ্রামেরই মেয়ে, গ্রাম থেকেই এসছি। এই খড়গপুরে আছি আপনার 23 বছর, কিন্তু আমার বাড়ি তো গ্রামেই, একবারই আদ্যগ্রাম না হলেও গ্রামেরই মেয়ে আমি। তা যাই হোক, এই দেখুন কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকে গাছপালা, কি ভালো লাগে। আর বাচ্চাগুলি খেলা করছে। আর এদিকে যে জেঠু আর বাড়িতে থাকে তারা আবার সকাল সন্ধে এই যে আগুন জ্বালে, একটু হাত পাগুলো গরম করে আর কি আগুন জ্বেলে।
আর বাচ্চাদের সঙ্গে তো খুব আনন্দেই আছে, এই যে ছুটাছুটি ওদের সাথে মানে খেলা করে আর কি, গ্রাউন্ডে যায়, খেলা করে। তো যাই হোক, খুব আনন্দেই আছে। আপনাদের আশীর্বাদে। আমার তো খুব চিন্তা হয়, খুব ভয় হয়, কিন্তু না ভালোই আছে। দাদাও বলেছে যে দাদার বাড়িতে আছে যে চিন্তা করবেন না, আপনার রিয়া আমার কোনো অসুবিধা হতে দেবো না। আর খুব খেয়াল রাখে। আমার মা তো আমি ধরুন, আমার তো চিন্তা হবে তাই না, মেয়েটা বাইরে আছে। তা ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আমি তো সব সময় আমার প্রতিটা ব্লগেই বলি। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।